আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ইতালি থেকে বলছি। তো আজকে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ইতালিতে এখন summer চলতেছে, প্রচুর পরিমাণে গরম। তো ইতালিতে এত পরিমাণ গরম, মানে 10 বছরও ওরা দেখে না এত গরম আসে। তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। গরমের জন্য এখানকার মানুষ পাগল হয়ে যেতেছে, প্রচুর গরম। কারণ ইউরোপ মানেই তো ঠান্ডার দেশ, কিন্তু দেখেন এত গরম মানুষের সহ্য করতে পারতেছে না। মানে ইতালিতে আগে আমি তো নতুন আসছি, তাই আমি ঠিক জানি না, শুনছি। তো ইতালিতে রিসেন্টলি একটা দুর্ঘটনা ঘটে গেছে, ইতালিয়ান দুইজন মারা গেছে এই গরমের কারণে। মানে এত পরিমাণ কালদ যে মানুষের সহ্য করতে পারতেছে না, নিতে পারতেছে না। অনেকের সাথে কথা বইলা যা জানতে পারলাম যে ইতালিতে নাকি 8-10 বছরে এত পরিমাণ গরম মানে ওরা দেখে নাই, যে এত পরিমাণ গরম। তো বললাম যে কারণটা কি, ওরা বললো যে হয়তো বা এটা কোনো ন্যাচারাল কোনো প্রবলেম হইতে পারে। তো আসলেই মানে অনেক গরম, অনেক গরম, তাপমাত্রা প্রায় 34-35 ডিগ্রি। মনে হইলে কি হইব যে আপনার প্রচুর পরিমাণে গরম, মানুষে তেমন কোনো ভারী কোনো কাপড় টাপড় পরে না, জামা কাপড় পরে না, সোলো শুধু দেখা গেছে একটা টি শার্ট একটা গেঞ্জি পরেই মানে সামারটারে পার করার চেষ্টা করতেছে এত পরিমাণে। আর গরমের জন্যই মানে টুরিস্টও আসতেছে না। আগে তো প্রচুর পরিমাণে টুরিস্ট আসতো ইতালিতে। ইতালি মানে হচ্ছে আপনার টুরিস্টের একটা দেশ, হ্যাঁ, সেরকম টুরিস্ট নাই, কারণ আপনার গরম খুব লেট করে আসতেছে। আর এত পরিমাণ গরম, মানুষ মানে হতভম্ব হয়ে গেছে যে আগে এত গরম ছিল না, এখন গরম এত। যাই হোক, আর আমি চেষ্টা করব যে ছোটোখাটো তথ্য দেওয়ার জন্য আপনাদের মাঝে। তো আপনারা ট্রাই করবেন আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। হ্যাঁ, আমি নতুন ইউটিউবে আসছি, তো যতটুকু পারি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা যতটুকু পারেন আমার ভিডিওটা শেয়ার দিবেন, দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন অল্প মানে কি বলবো আর, মানে গরমের জন্য গরমের জন্য মানুষ বাইরে দেখেন সুরানে দাঁড়ায় আছে, মানে এত পরিমাণ গরম। দেখছেন? summer আসলে ইতালিয়ানরা মনে করেন যে সব গ্রামের সাইডগুলোতে চলে যায়, দেখা যাইতেছে না, টুরিস্টও মোটামুটি আসতেছে না, টুকটাক টুরিস্ট দেখা যাইতেছে। কারণ summer যখন আসে সবাই আপনার গ্রামের সাইডে চলে যায়, মারের দিকে। মার বলতে এখানে সমুদ্র বোঝায়, ওইখানে যায় আর কি ঘুরতে, সময় কাটাইতে। কারণ ওরা তো গরম সচরাচর পায় না, খুব অল্প সময় ওরা গরম পায়, 3 থেকে 4 মাস এর মধ্যে গরম পায়। তো এই যে দেখেন টুরিস্ট আসতেছে, মানে এখনো সেই রকম টুরিস্ট আসে নাই। আমি মিলানো থেকে বলতেছি, মিলানোতে আমি ফার্স্ট টাইম summer সাথে ফেস হয়েছি। মানে এত টুরিস্ট আসার কথা, মানে ইতালিয়ানদের সাথে কথা বলছি, অনেক বাঙালি ভাইদের সাথে কথা বলছি, বললো যে অনেক পরিমাণ টুরিস্ট আসে, কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই কম। বা নেক্সট বলতে মানে নেক্সট মান্থে আসার কথা। তো দেখা যাক কি হয়, গরম কি কমে কিনা। প্রচুর পরিমাণে গরম। সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। যত বেশি শেয়ার দিবেন তত মানুষে জানতে পারবে, আর আমার ভিডিও করার আগ্রহটা ততই বাড়বে। চেষ্টা করবেন সবাই লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। হ্যাঁ, এটা শুধু একটু গরমে কি কি হয় এখানে এটা বলার জন্য একটি ভিডিওটা বানাইলাম। নেক্সটে ফুল একটা ভিডিও নিয়ে আসবো, গরমের সাগর পাড়ের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো কথায় হয়তো বা সেরকমভাবে গুছায় বলতে পারি না, ফার্স্ট টাইম ইউটিউবিং করতেছি, তো হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। সবাই আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।